একবার মাটির দিকে তাকাও একবার মানুষের দিকে এখনো রাত শেষ হয়নি অন্ধকার এখনো তোমার বুকের ওপর কঠিন পাথরের মতো তুমি নিঃশ্বাস নিতে পারছ না মাথার উপর একটা ভয়ঙ্কর কালো আকাশ এখনো বাঘের মতো থাবা উঁচিয়ে বসে আছে তুমি যেভাবে পারো এই পাথরটাকে সরিয়ে দাও আর আকাশের শান্ত গলায় এই কথাটা জানিয়ে দাও তুমি পাওনি মাটি তো আগুনের মতো হবেই যদি তুমি ফসল ফলাতে না জানো যদি তুমি বৃষ্টি আনার মন্ত্র ফুলে যাও তোমার স্বদেশ তাহলে মরুভূমি যে মানুষ গান গাইতে জানে না যখন প্রলয় আসে তখন সে বোবা ও অন্ধ হয়ে যায় তুমি মাটির দিকে তাকাও মাটি প্রতীক্ষা করছে তুমি মানুষের হাত ধরো সে কিছু বলতে চায়